আচ্ছা আনিশা, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো কি চলছে?
What's up?
What's up, সাবাস, গুড। বেশি কিছু না।
Not much.
Not much, সাবাস, গুড। কেঁদো না।
Don't cry.
Don't Cry, সাবাস, গুড। কি হয়েছে?
What happened?
What happen, সাবাস, গুড। আবার যদি বলি কি হয়েছে?
What's wrong?
What's wrong, সাবাস, গুড। হাততালি। আচ্ছা আরিফা, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো এইখানে।
Over here.
Over here, সাবাস, গুড। যদি বলি পায়ে হেঁটে?
On foot.
On foot, সাবাস, গুড। ওইখানে?
Over there.
Over there, সাবাস, গুড। তোমার জন্য?
For you.
For you, সাবাস, গুড। তাহলে কখন?
Then when?
Then when, সাবাস, গুড। হাততালি। আচ্ছা মন্দিরা, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো সে কি বলেছিল?
What did she say?
What did she say, সাবাস, গুড। তুমি কি আমাদের সাহায্য করতে পারবে?
Can you help us?
Can you help us, সাবাস, গুড। এটাতে আমাকে সাহায্য করো।
Help me with this.
Help me with this, সাবাস। আমাকে এটা বহন করতে সাহায্য করো।
Help me carry this.
Help me carry this, সাবাস, গুড। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
Can you help me?
Can you help me, সাবাস, গুড। হাততালি। আচ্ছা অনুরাগ, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো এটা এখানে আছে।
It is here.
It is here, সাবাস, গুড। এটা ওখানে আছে।
It is there.
It is there, সাবাস, গুড। আমি বুঝতে পারি।
I understand.
I understand, সাবাস, গুড। দুইবার ভাবো।
Think twice.
Think twice, সাবাস, গুড। আমি হারিয়ে গেছি।
I am lost.
I am lost, সাবাস, হাততালি। অনিশ, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো কিছুদিন আগে।
A few days ago.
A few days ago, সাবাস, গুড। কয়েক মিনিট অপেক্ষা করো।
Wait a few minutes.
Wait a few minutes, সাবাস, গুড। আমি এখনই ফিরে আসবো।
I will be right back.
I will be right back, সাবাস, গুড। এটা এখনই পাঠিয়ে দাও।
Send it right away.
Send it right away, সাবাস। আমি মনে করি সে ঠিক।
I think he is right.
I think he is right, সাবাস, গুড। হাততালি। আচ্ছা সানিয়া, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো সে আগামীকাল আসছে না।
He is not coming tomorrow.
He is not coming Tomorrow. সাবাস, গুড। কাল এটা ফেরত এনো।
Bring it back tomorrow.
Bring it back tomorrow. সাবাস, গুড। ওটা আবার শুরু করো না।
Don't start that again.
Don't start that again. সাবাস, গুড। এটা কি সম্ভব হবে?
Would it be possible?
Would it be possible? সাবাস, গুড। পেমেন্ট করো না।
Don't make the payment.
Don't make the payment. সাবাস, গুড। হাততালি।